আপনার পছন্দের ডিজাইন ও সাইজ অনুযায়ী উচ্চমানের Leather Shoe বানাতে চান? Nexa Leather নিয়ে এসেছে ফ্যাক্টরি থেকে সরাসরি আপনার হাতে প্রিমিয়াম মানের Leather শুজ। আমাদের দক্ষ কারিগররা প্রতিটি জুতা তৈরি করে আপনার নির্দিষ্ট চাহিদা অনুযায়ী। কাস্টম ডিজাইন, কাস্টম সাইজ সবকিছুই আপনার সুবিধা মাথায় রেখে এবং সবকিছুর সাথে রয়েছে ফ্যাক্টরি প্রাইসে নিশ্চিন্ত কেনাকাটার সুযোগ। আপনার অর্ডার প্রস্তুত হলে আমরা ডেলিভারি পৌঁছে দিই সরাসরি আপনার বাসায়। পরিবারের সদস্যদের জন্য, প্রতিষ্ঠানের জন্য বা হোক নিজের জন্য, এখনই অর্ডার করুন মানসম্মত, টেকসই এবং স্টাইলিশ লেদারের জুতা। অর্ডার করতে WhatsApp করুন শূন্য এক আট নয় আট সাত নয় এক তিন আট শূন্য এই নম্বরে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি পনেরো, রোড একুশ, সেক্টর এগারো, উত্তরা, ঢাকা। Nexa Leather, স্টাইল, আরাম ও মানের সঠিক সমন্বয়।